SSC 2025 পরীক্ষায় বিজ্ঞান বিষয়ে মাত্র 7 দিন পরেই A+ পাওয়া সম্ভব, কিন্তু কিভাবে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আজকে তোমাদের বিজ্ঞান বিষয়ের জন্য, অর্থাৎ আমি আজকে তোমাদের জন্য বিজ্ঞান বিষয়ে যারা মানবিক বিভাগ থেকে এইবার এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের বিজ্ঞান বিষয়ের একদম সংক্ষিপ্ত একটি সাজেশন নিয়ে হাজির হয়েছি। তোমাদের এখানে লিখে রেখেছি 7 দিনে বিজ্ঞান A+ নিশ্চিত। কিভাবে? দেখো, হ্যাঁ অবশ্যই 7 দিন অথবা 8 দিন যদি ভালোভাবে এই বিজ্ঞান সাবজেক্টটাকে পড়ো তাহলেই কিন্তু তুমি বিজ্ঞান সাবজেক্টে A+ নিশ্চিত করতে পারবা। ভাই এতটাই সহজ? হ্যাঁ, আমি তোমাকে বলবো অবশ্যই এতটাই সহজ। শুধুমাত্র সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করো এবং আমি যেভাবে বলবো, যা যা পড়তে বলবো, ঠিক যেগুলো পড়তে বলবো সেভাবে যদি পড়তে পারো ইনশাআল্লাহ তুমি বিজ্ঞান বিষয়ে A+ পাবে, এটুকু একদম গ্যারান্টি, শতভাগ। তুমি অবশ্যই 90+ মার্কস পাবে, এটুকু নিয়ে কোনো টেনশন করতে হবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাই আর কথা না বলে দেখি আমি সরাসরি তোমাদের মূল আলোচনায় যাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে তোমাদের বিজ্ঞান বিষয়ে সর্বমোট অধ্যায় আছে হচ্ছে 14টি। এই 14টি অধ্যায় থেকে তোমাদের সর্বমোট সৃজনশীল প্রশ্ন, মানে সর্বমোট সিকিউ প্রশ্ন হবে হচ্ছে 11টি। তোমাকে লিখতে হবে সেখান থেকে হচ্ছে 7টি। তাহলে চিন্তা করতেছো তোমাদের 14টি অধ্যায় থেকে, অধ্যায় মোটে 14টা, 14টা অধ্যায় থেকে তোমার হচ্ছে 7টা প্রশ্ন তোমাকে লিখতে হবে। তাহলে বোঝা যাচ্ছে যে তোমাকে অর্ধেক প্রশ্নই স্কিপ করতে হবে, অর্থাৎ অর্ধেক অধ্যায়ই বাদ যাবে। তাহলে কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে এবার একটু আমরা সেগুলো বুঝবার চেষ্টা করি। দেখো, প্রথমত আমাদের এটুকু জানতে হবে যে কোন কোন অধ্যায়গুলো থেকে সৃজনশীল প্রশ্ন হয় এবং কোন কোন অধ্যায়গুলো থেকে সৃজনশীল প্রশ্ন কখনোই হবে না। তো এইরকম অধ্যায়গুলো আগে তোমাকে আমি বলি কোনগুলো থেকে প্রশ্ন হবে, এরপরে আমি তোমাকে বলে দিব কোন 7টা তোমাকে পড়তে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাকে অবশ্যই 7টা সৃজনশীল প্রশ্ন দাগিয়ে দিব, সেটা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করো। দেখো, প্রথমত তোমাদের 1 নম্বর অধ্যায় থেকে একটি সৃজনশীল প্রশ্ন আসবে। এরপর তোমার হচ্ছে হৃদযন্ত্রের যত কথা, এখান থেকে একটি সৃজনশীল প্রশ্ন আসবে। নবজীবনের সূচনা থেকে একটি আসবে, দেখতে হলে আলো চাই, এটা থেকে একটা আসবে। এরপর আমি পলিমারকে আপাতত বাদ দিলাম। এরপর 2 নম্বর জীবনের জন্য পানি আপাতত স্কিপ করলাম। 2 নম্বর জীবনের জন্য পানি অধ্যায়টা অনেক বড়, অনেক স্টুডেন্ট একটু ভয়েই পড়ো না, তবে আমি অবশ্যই বলবো যদি পড়তে পারো তাহলে বেস্ট, কারণ এখান থেকে এক সেট প্রশ্ন হতে পারে।
সব বোর্ডে এইবার হয়তো হবে না, তার কারণ আমি কেন এই কথা বলছি যে সব বোর্ডে হবে না সেটা আমি একটু পরে বলে দিচ্ছি। এরপরে অম্ল ক্ষারক ও লবণের ব্যবহার, এখান থেকে এক সেট প্রশ্ন হবে। অম্ল ক্ষারক ও লবণের ব্যবহার, এখান থেকে এক সেট প্রশ্ন হবে। এরপর হচ্ছে আমাদের সম্পদ, এখান থেকে এক সেট প্রশ্ন হবে। আমাদের সম্পদ থেকে এক সেট প্রশ্ন হবে। এরপরে হচ্ছে তোমাদের 9 নম্বর অধ্যায় দুর্যোগের সাথে বসবাস, এখান থেকেও এক সেট প্রশ্ন হবে। 10 নম্বর অধ্যায় থেকে এক সেট প্রশ্ন হবে। এরপর তোমার হচ্ছে 11, 12, 13 এই তিনটা থেকেও কিন্তু এক সেট করে প্রশ্ন হবে। এই তিনটা থেকেও কিন্তু এক সেট করে প্রশ্ন হবে। জীবন বাঁচাতে পদার্থ বিজ্ঞান, এটা আমি আপাতত স্কিপ করলাম। তাহলে তোমরা বুঝতে পারতেছো যে কোন কোন অধ্যায়গুলো এইবার অর্থাৎ SSC 25-এর জন্য গুরুত্বপূর্ণ। আমি অবশ্যই এটা সকল বোর্ডের জন্য বলছি, তোমরা যে বোর্ডেরই স্টুডেন্ট হয়ে থাকো না কেন এই সাজেশনটি তোমার জন্য অবশ্যই প্রযোজ্য হবে। তাহলে এই অধ্যায়গুলো থেকে তোমার এইবার 25-এ প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন তুমি যদি এখান থেকে যে কোনো 8টি অধ্যায় বা 9টি অধ্যায় পড়তে পারো তাহলেও হবে। তবে তুমি যদি চাও ভাইয়া আমি জাস্ট 7টা অধ্যায় পড়ব এবং 7টা সৃজনশীল প্রশ্ন লিখব, তাহলে অবশ্যই তোমার জন্য এইবার মনোযোগী হও। দেখো এখান থেকে তোমাদেরকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে হৃদযন্ত্রের যত কথা, একটা সৃজনশীল প্রশ্ন অবশ্যই হবে। এরপরে তোমরা পড়বা হচ্ছে এই যে দেখতে হলে আলো চাই, এখান থেকেও একটা সৃজনশীল প্রশ্ন অবশ্যই হবে। এরপরে তোমাকে পড়তে হবে 7 নম্বর অধ্যায়টা, অম্লক্ষারক ও লবণের ব্যবহার, এখান থেকেও এক সেট প্রশ্ন হবে, একদম শিওর হবে এই অধ্যায়গুলো থেকে। 3 নম্বর, 5 নম্বর, 7 নম্বর। এরপরে তোমাদের জন্য একদম শিওর করে দিব হচ্ছে এসো বলকে জানি, 10 নম্বর, এই অধ্যায়টা শিওর একটা সেট প্রশ্ন হবে, সব বোর্ডেই হবে। তুমি জাস্ট বিশ্বাস রাখো, আমি যে সাজেশনগুলো দিচ্ছি অবশ্যই বারবার প্রশ্ন অ্যানালাইসিস করেই কিন্তু দিচ্ছি, সুতরাং অবশ্যই শতভাগ কমন পাবে, এটুকু বিশ্বাস রাখতে পারো ইনশাআল্লাহ। তাহলে এসো বলকে জানি এটা পড়বা। এরপরে তোমার হচ্ছে জীব প্রযুক্তি, এটা পড়বা। জীব প্রযুক্তি এই অধ্যায়টা পড়বা। জীব প্রযুক্তি অধ্যায় থেকে এক সেট প্রশ্ন অবশ্যই হবে। এরপর 12 নম্বর অধ্যায় প্রত্যাহিক জীবনে তড়িৎ, এখান থেকেও এক সেট প্রশ্ন হবে, একদম শিওর হবে। তাহলে দেখো একদম শিওর কোনটা পেলাম আমরা, 2, 3, 5, 7, 10, 11, 12, অর্থাৎ আমাদের এখানে মোটে হচ্ছে 6টা। এখন আর একটা প্রশ্নের জন্য তোমাকে একটু কৌশল অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে তুমি যদি এখান থেকে আমি বলবো 8, 9 অধ্যায় পড়তে পারো তাহলেও হবে, অথবা তুমি যদি এখান থেকে 1, 2 অধ্যায় পড়তে পারো তাহলেও হবে, অথবা তুমি যদি এখান থেকে 6 নম্বর অধ্যায়টা পড়তে পারো, যদিও এখান থেকে 1 অথবা 0 প্রশ্ন আসার সম্ভাবনা এইবার আসে।
তবে আমি তোমাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে সাজেস্ট করব হচ্ছে তোমার 9 নম্বর অধ্যায়টা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে সাজেস্ট করব যে 9 নম্বর অধ্যায়টা দুর্যোগের সাথে বসবাস, এই অধ্যায়টা তুমি পড়বা, তাহলে কিন্তু আমাদের অনায়াসে 7টা কমন পেয়ে যাবো ইনশাআল্লাহ এখান থেকে। এই 7টা অধ্যায় তুমি জাস্ট 7টা দিন কি করবা জানো? তুমি প্রথমে জাস্ট একবার অন্ততপক্ষে বইটা রিডিং দেখবা, নিশ্চয়ই এতদিনে তোমার দাগিয়ে পড়া আছে, তুমি জাস্ট দাগানো লাইনগুলো দেখবা, দেখার পরে দেখবা যে এই 7টা অধ্যায় থেকে কোন কোন সৃজনশীল প্রশ্ন বিগত বছরগুলোতে আসছে, কিভাবে আসছে, কোন টপিকের উপরে আসছে। জাস্ট সৃজনশীল প্রশ্নগুলো একটু একবার দুইবার পড়ে নেবা। সৃজনশীল কিন্তু মুখস্থ করবার ব্যাপার নয় ভাইয়া। সৃজনশীল প্রশ্ন কোন কোন বোর্ডের পড়বা একটু বলে দেই। তুমি পড়বা হচ্ছে SSC 24 সালে তোমার বোর্ড ব্যতীত বাকি বোর্ডেরগুলো পড়বা, এরপর 23 সালেরগুলো পড়বা, এরপরে 20 সালেরগুলো পড়বা, 19 সালেরগুলো পড়বা। তাহলে তোমাকে আমি বলতেছি কোনটা কোনটা পড়তে, 24, 23, 20, 19, এর সঙ্গে অতিরিক্ত আরেকটা পড়ে নেবা, সেটা হচ্ছে 18। আর 18 সালে পুরো বাংলাদেশে জাস্ট একটা সেট প্রশ্ন পাবা, কারণ 18 সালে পুরো বাংলাদেশে এক সেট প্রশ্নে পরীক্ষা হয়েছে। তাহলে 18 নম্বরটা পড়বা। এরপরে তোমাকে আর পড়তে হবে না ইনশাআল্লাহ। এমসিকিউ এর জন্য জাস্ট এগুলোই পড়বা, এই যে বিগত 5 বছরের প্রশ্ন পড়বা এমসিকিউ এর জন্য এই 5 বছর। তাহলে তোমাকে আমি আরেকবার একটু রিপিট করে দিচ্ছি, তুমি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়বা 3 পড়বা, তারপরে 5 পড়বা, এরপরে 7 পড়বা, এরপরে 9 পড়বা, এরপরে 10 পড়বা, এরপরে 11 পড়বা, এরপরে 12 পড়বা। তাহলে 1 2 3 4 5 6 7, এই 7টা অধ্যায় পড়লেই তোমার জন্য এনাফ। এখন তুমি যদি চাও যে ভাইয়া এটা একটু রিস্ক হয়ে যাচ্ছে না, যেহেতু আমাকে 7টা প্রশ্নই লিখতে হবে, 7টা অধ্যায় আপনি পড়তে বলতেছেন, হ্যাঁ আমিও বলবো অবশ্যই একটু বেশি রিস্ক হয়ে যায়। তার জন্য তোমাদেরকে বলবো রিস্ক মুক্ত থাকার জন্য জাস্ট আর 2টা অধ্যায় একটু নিজেকে মানে গুছিয়ে রাখার জন্য, জাস্ট প্রিপারেশনটাকে আরেকটু জোরালো করার জন্য পড়ে নেবা। সেটা হচ্ছে তুমি যদি 1 নম্বর অধ্যায় পড়তে পারো তাও হবে, তারপর তুমি যদি নবজীবনের সূচনা এটা পড়তে পারো তাও হবে। আমি তোমাকে অপশন দিচ্ছি, যে কোনো দুইটা তুমি পড়ে নেবা এখান থেকে। এরপরে আমাদের সম্পদ এটা যদি পড়তে পারো তাও হবে, অথবা তুমি যদি 13 নম্বর অধ্যায়টা সবাই কাছাকাছি এটা পড়তে পারো তাও হবে। এই অধ্যায়গুলো থেকে যে কোনো দুইটা, যে কোনো দুইটা। তবে আমি সাজেস্ট করব, আমার থেকে যদি জানতে চাও তাহলে আমি সাজেস্ট করব নবজীবনের সূচনা এটা পড়বা, নবজীবনের সূচনা এটা পড়বা, এরপরে হচ্ছে উন্নততর জীবনধারা এটা পড়বা। এই দুইটা অধ্যায় পড়লে সর্বমোট 9টা অধ্যায় পড়া হয়ে যাচ্ছে। এই 9টা অধ্যায় পড়লে তুমি একদম শিওর থাকো A+ পেয়ে যাবা।
তাহলে তুমি যদি চাও যে আমি যে 9টা দিলাম সেই 9টা অধ্যায় তোমার পড়া হয়নি এতদিনে, তাহলে তুমি দেখবা আমি এখান থেকে যেগুলো থেকে প্রশ্ন দিলাম যে এইবার SSC 25 পরীক্ষায় যেগুলো থেকে আসবে সেই অধ্যায়গুলো থেকে তুমি যেগুলো ভালো পারো এরকম জাস্ট 9টা অধ্যায় পড়ো বা 8টা অধ্যায় পড়ো, ইনশাআল্লাহ 7টা সৃজনশীল প্রশ্ন কমন পাবা তুমি। জাস্ট বিশ্বাস রাখো এবং এভাবে যেগুলো পড়ার জন্য বলা হচ্ছে সেগুলো পড়ো। যেভাবে পড়তে বললাম, অর্থাৎ তুমি আগে সৃজনশীলগুলো পড়ো বোর্ডের জন্য, বোর্ড প্রশ্নগুলো, এরপর ক খ তো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বা, এরপরে এমসিকিউ এর জন্য জাস্ট এই যে বিগত 5টা বছর বোর্ড বই তো অবশ্যই তোমাদের এতদিনে পড়া আছে, তবুও বলছি অবশ্যই বোর্ড বইটা আরেকবার একটু রিভাইজ করবে। অর্থাৎ বোর্ড বইয়ে তোমার নিশ্চয়ই দাগিয়ে পড়া আছে কোনগুলো থেকে ইম্পর্টেন্ট, জাস্ট একটু দেখবে, দেখার পরে এই তোমার হচ্ছে বোর্ডগুলো বেশি বেশি পড়বে। ইনশাআল্লাহ তোমার বিজ্ঞান পরীক্ষা নিয়ে বা বিজ্ঞান বিষয় নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। আমি আবারও বলছি, শুধু বিশ্বাস রেখে এগুলোই পড়ো, ইনশাআল্লাহ এগুলো থেকে শতভাগ কমন থাকবে। বিশ্বাস রাখো, দেখা হবে তোমাদের বিজয়ে। ধন্যবাদ।